থানা থেকে লুট হওয়া অস্ত্র দিয়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে নাশকতা চালাতে পারে বলে আশঙ্কা করছে সরকার। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষকরণসহ আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে গত ছয় আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত সভায় আশঙ্কার কথা প্রকাশ করা হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন কর্মপরিকল্পনা প্রণয়নে আয়োজিত সভার সিদ্ধান্তে বলা হয়, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বিভিন্ন থানা থেকে অনেক অস্ত্র লুট হয়। সেগুলো এখনও সম্পূর্ণভাবে উদ্ধার করা হয়নি। দেশে এই শক্তি নির্বাচনকালীন সময়ে নাশকতা করতে পারে। সেদিকে গোয়েন্দা নজরদারি বৃদ্ধিসহ আইনশৃঙ্খলা বাহিনীকে অধিকতর সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর বিক্ষুব্ধ জনতা দেশের বিভিন্ন থানা ও পুলিশের স্থাপনায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট করে।
হত্যাকাণ্ডের নিন্দা জানাই। যে সকল ঘটনা ঘটেছে তা কখনোই।
পুলিশ সদর দপ্তরের সূত্রে জানা যায়, অভ্যুত্থানে বিভিন্ন থানা ও পুলিশের স্থাপনা থেকে পাঁচ হাজার সাতশো তিপ্পান্ন আগ্নেয়াস্ত্র ও ছয় লাখ সাত হাজার দুশো বাষট্টিটি গুলি লুট হয়। পাশাপাশি বত্রিশ হাজার পাঁচটি টিয়ার গ্যাস শেল, চার হাজার ছশো বিরানব্বই সাউন্ড গ্রেনেড, দুশো নব্বই স্মোক গ্রেনেড, পঞ্চান্নটা স্টান গ্রেনেড, আটশো তিরানব্বই মাল্টিপল ব্যাং স্টান গ্রেনেড এবং একশো সাতাত্তরটি টিয়ার গ্যাস স্প্রে লুট হয়। এর মধ্যে চার হাজার তিনশো নব্বইটি উদ্ধার হলেও এক হাজার তিনশো তেষট্টিটি আগ্নেয়াস্ত্র এখনও উদ্ধার করা যায়নি। একই সঙ্গে দুই লাখ সাতান্ন হাজার সাতশো বিশটি গোলাবারুদ উদ্ধার হয়নি। লুট হওয়া অস্ত্রে জাতীয় নির্বাচনে নাশকতা হতে পারে কিনা এ বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব খন্দকার মাহবুবুর রহমান আজকের পত্রিকাকে বলেন, লুট হওয়া অস্ত্র নির্বাচনে কোনো প্রভাব ফেলতে পারবে না। এসব অস্ত্র উদ্ধারে আইনশৃঙ্খলা বাহিনী মাঠে রয়েছে। তবে এসব অস্ত্র শনাক্ত করা একটু কঠিন মনে হচ্ছে।